এটা হচ্ছে আকিদা নাসাফিয়া, দেখছেন তো? তবে এটা আকিদা নাসাফিয়ার সাথে শরাও আছে। শরা মানে ব্যাখ্যা। ব্যাখ্যাটা করে সাদউদ্দিন তাফতাজানি করেছে। এর উপর রদ করে আমার দোস্ত, একসাথে আমরা পিএইচডি করেছি, 5 খণ্ডের বই লিখেছে, ছোট্ট বইটা রদ করে, ছোট্ট বইটাকে রদ করে, এটাকে রদ করে 5 খণ্ডের বই লিখেছে, তাও উনি অর্ধেক যেতে পারেন নাই, এত ভুলে ভরা। এটাকে শিখাতে হচ্ছে। আমি কয়েকটা জিনিস আপনাকে এখান থেকে শিখে বলবো, কি আপনি এখন বুঝতে পারবেন যে কতটুকু শুদ্ধ সে লিখেছে, কতটুকু শুদ্ধ তারা লিখেছে, এটা তখন বুঝতে পারবেন। দেখেন বলতেছে, আপনি এটা প্রথম থেকে শুরু করেন, আপনি এটা প্রথম থেকে শুরু করেন, 27 পৃষ্ঠা থেকে 97 পৃষ্ঠা পর্যন্ত কোরআনের একটি আয়াত পাবেন না, একটা হাদিস পাবেন না। বইটা হচ্ছে আকিদা নাসাফিয়া।
এটা আলিয়া কওমি সব মাদ্রাসার সিলেবাস বাংলাদেশ।
শুনছেন তো? এটা কোথায় সিলেবাস? আলিয়া কওমি সব মাদ্রাসার সিলেবাস। আপনি 27 পৃষ্ঠা থেকে, আমি 97 বলছি, 97 না, আরো আছে দেখতেছি, 97 না, আর 27 পৃষ্ঠা থেকে নিয়ে 138 পৃষ্ঠা পর্যন্ত, 137 পৃষ্ঠা পর্যন্ত, 27 থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত আকিদার কিতাব লিখছে, একটা আয়াত নাই, একটা আয়াত নাই, একটা হাদিস নেই, বুঝছেন তো? শুধু কি জন্য? ক্বালাল হুকামা, হুকামারা বলেছেন, হাকিমরা বলেছেন। ও হাকিমকে? এরিস্টটলিস। হাকিম হচ্ছে এরিস্টটল বলেছে, বুঝছেন? ওই অমুক বলেছে, এগুলো থেকে লিখেছে। এগুলো কি আমাদের আকিদা না? এটা গ্রিক আকিদা, গ্রিক বিশ্বাস। আমাদের জন্য কেন এটা পাঠ্য হইতে হইব? কেন প্রতিদিন আমার ছাত্ররা পড়বে? কেন পরীক্ষায় এলমুল কালাম একটা বিষয় থাকবে? এই এলমুল কালাম তো এটাই পড়াচ্ছে। আর এগুলি যদি না পড়ায় আপনাকে বলা হবে খারাপ, আপনি সবচেয়ে খারাপ হয়ে গেলেন, আপনাকে ইহুদি বলা হবে, ইহুদি বলা হবে, এটা বলা হবে, এটা হবে, দুনিয়ার যত নিকৃষ্টতম গালিগালাজ আপনার উপর করা হবে। এই বই পড়তে যেগুলির মধ্যে আপনার ক্বালাল হুকামা, ক্বালাল অমুক তমুক লিখে দিছে, আপনি পুরোটা যদি আমি কয়েকটা শব্দ উচ্চারণ করি আপনি বুঝতে পারেন কি বলছে।